তো বন্ধুরা, সাপ্তাহিক ছুটির দিনে একটু বিকালে ঘোরাঘুরির উদ্দেশ্যেই আজ রওনা দিচ্ছি আমার ছেলে ও মেয়েকে নিয়ে বাইকে করে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এবং আমার ছেলেটি এবং মেয়েটিকে নিয়ে সেই ঘোরাঘুরির উদ্দেশ্যে আজ যাচ্ছি নাভারণ বুরুজবাগান হাই স্কুলের মাঠে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এবং আমার ছোট্ট মেয়েটি এবং ছেলেটিকে নিয়ে বিকেলবেলা ঘুরতে এসেছি বুরুজবাগান হাই স্কুলের মাঠে। এবং সেই সাথে দেখুন, মিষ্টিও কিন্তু হাই বলছে সকলকে। এবং এক পর্যায়ে আমার ছোট্ট ছেলে এবং মেয়েটি মাঠে ঘোরাঘুরি। বিকালে মাঠে যে ছেলেমেয়েরা খেলা করে তাদের ফুটবল খেলা দেখে অভিভূত হয়ে আমার ছেলেটি সেই ব্রাজিল থেকে আগত মাস্টারের কাছ থেকে হাতে খড়ি দিচ্ছে ফুটবলের। যা হোক, সে ফুটবল খেলার জন্য অনুপ্রাণিত হয়েছে, এটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন আপনাদের সন্তানদেরকে নিয়ে একটু হলেও খেলার মাঠে যেতে চেষ্টা করবেন, কারণ বর্তমান সময়ে কিন্তু খেলার মাঠে ছাত্রছাত্রী বা ছেলে মেয়েদের উপস্থিতি খুবই কম, যেটি না বললেই নয়। কারণ সবাই আজ মোবাইল, টিভি, ফেসবুক নিয়ে পড়ে আছে, সেখানে কিন্তু মাঠে নিয়ে যাওয়াটাই কিন্তু আজ দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আমি সর্বদাই চেষ্টা করি আমার ছেলে মেয়েকে নিয়ে একটু ছুটির দিনে ঘোরাঘুরির জন্য। তো স্মৃতি বিজড়িত এই মাঠে আমি তাদেরকে পরিচয় করিয়ে দিই যে আমরাও এখানে পড়েছি, তোমরাও এখানে পড়বে, সেই ঐতিহ্যবাহী নাভারণের বুরুজবাগান মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। এবং সেখানে কিছু সেলফি বা ছবি তোলার চেষ্টা করেছি। এবং ধন্যবাদ বন্ধুরা, হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।